নমস্কার বন্ধুরা, তো আজ থেকে আইপিএল দু হাজার পঁচিশের প্লে অফ শুরু হচ্ছে, যেখানে আজ রাতে কোয়ালিফায়ার ওয়ানের মুখোমুখি হবে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। যদি কথা বলি এই দুটি টিমের আইপিএলের হেড টু হেড, অর্থাৎ কতবার কে কাকে হারিয়েছে, তাহলে সেই রেকর্ডের দিকে তাকালে দেখা যাবে যে এখনও পর্যন্ত আইপিএলের ইতিহাসে পঁয়ত্রিশ বার rcb এবং পাঞ্জাব কিংস মুখোমুখি হয়েছে, যেখানে rcb জিতেছে সতেরোটি ম্যাচ এবং পাঞ্জাব জিতেছে আঠেরোটি ম্যাচ এবং কোনো ম্যাচই নো রেজাল্ট আসেনি। আর এই ম্যাচগুলির মধ্যে rcb highest score হলো দুশো একচল্লিশ এবং পাঞ্জাব কিংসের হাইয়েস্ট স্কোর হলো দুশো বত্রিশ। আর rcb-র লোয়েস্ট স্কোর হলো চুরাশি এবং পাঞ্জাব কিংসের লোয়েস্ট স্কোর হলো অষ্টআশি। যাই হোক, আজ যে টিম জিতবে তারা ডিরেক্টলি কোয়ালিফাই করবে আইপিএল দু হাজার পঁচিশের ফাইনালে এবং যে টিমটি হারবে তারাও একবার চান্স পাবে। তবে এই ম্যাচের জন্য দুটি টিমের একাদশে কিছু পরিবর্তন হতেই চলেছে বা হতে পারে। তো প্রথমে আলোচনা করা যাক rcb সম্পর্কে। তো rcb-র জন্য টপ থ্রিতে কোনো পরিবর্তন হবে না, যেখানে কোহলি এবং সল্ট ওপেন করবেন, কারণ দুজনই rcb-কে প্রত্যেকবারই দুর্দান্ত শুরু দিচ্ছেন। এরপর তিন নম্বরে অবশ্যই নামবেন মায়াঙ্ক আগরওয়াল। আসলে লাস্ট ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তার একটি সুন্দর পারফরমেন্স বেরিয়ে এসেছে, তাই তিন নম্বরে তিনি অবশ্যই থাকবেন। এরপর চার নম্বরে নামবেন রজত পাটিদার। তবে রজত পাটিদার রিসেন্ট ফর্ম খুব একটা ভালো না থাকলেও আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে তার অনেক প্রয়োজন আছে। এরপর পাঁচ নম্বরে নামবেন লাস্ট ম্যাচের rcb hero, অর্থাৎ উইকেট কিপার ব্যাটার জিতেশ শর্মা। হ্যাঁ বন্ধুরা, জিতেশ শর্মার জন্য rcb top টুতে কোয়ালিফাই করতে পেরেছে এবং লাস্ট ম্যাচে তিনি একটি দারুণ ইনিংস খেলেন, তাই rcb-র জন্য মিডিল অর্ডারে তার গুরুত্ব অনেক বেশি। এরপর লোয়ার অর্ডারে ছয় নম্বরে নামবেন টিম ডেভিড। আসলে গত ম্যাচে হ্যামস্ট্রিংয়ের ইঞ্জুরির জন্য তিনি খেলতে পারেননি, কিন্তু আজকের ম্যাচে তিনি সুস্থ হয়ে ফিরে এসেছেন, তাই তিনি আজকে খেলবেন। rcb-র জন্য লোয়ার অর্ডারে একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হলেন রোমারিও শেফার্ড। তিনি সাত নম্বরে নামবেন এবং ক্যারিবিয়ান এই বিশ প্লেয়ারটি রোমারিও শেফার্ড যদি কুড়িটি বলও খেলেন তাহলে তিনি জিত এবং হারের মধ্যে পার্থক্য করে দিতে পারে rcb এবং পাঞ্জাবের মধ্যে। এরপর rcb-র জন্য ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আসতে পারেন সুয়াশ শর্মা। গত ম্যাচে তিনি অনেক রান দিয়ে ফেলেছিলেন, তবুও rcb চাইবে যেন তিনি আজকের ম্যাচে ভালো পারফরমেন্স দিতে পারেন। এরপর আট নম্বরে থাকবেন স্পিন অলরাউন্ডার কুণাল পান্ডিয়া। কুণাল পান্ডিয়া হলেন একজন প্লেয়ার যিনি rcb টিমকে ব্যালেন্স প্রদান করতে পারেন। এরপর যদি এগোই বোলিং বিভাগের দিকে, তাহলে সেখানে দেখা যাবে ভুবনেশ্বর কুমার, ইয়াস দয়ালকে। আর rcb-র জন্য সবচেয়ে খুশি খবর হলো এটাই যে হেজেলউড এই ম্যাচে খেলতে পারবেন। আসলে তিনি ইনজুর্ড হয়ে অস্ট্রেলিয়ায় ফিরে যান, তবে তিনি এখন সুস্থ হয়ে ফিরে এসেছেন এবং আগের দিন তাকে প্র্যাকটিস করতে দেখা গেছে। এবার নজর দেওয়া যাক পাঞ্জাব কিংসের একাদশের দিকে। তো পাঞ্জাব কিংস হয়ে ওপেন করবে প্রিয়াংশ আরিয়া এবং প্রভসিমরন সিং। দুজনই এই সিজন দারুণ খেলেছেন এবং পাঞ্জাবকে প্রত্যেকবারই একটা দারুণ শুরু দিয়েছেন। এরপর তিন নম্বরে নামবেন জশ ইংলিশ, তিনিও দুর্দান্ত ফর্মে আছেন এবং লাস্ট ম্যাচে এমআইয়ের বিরুদ্ধে তিনি তিয়াত্তর রানের একটি দারুণ ইনিংস খেলেন। তারপর মিডিল অর্ডারে অর্থাৎ চার নম্বরে নামবেন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার এই সিজনের প্রথম দিকে ভালো খেলছিলেন, মাঝখানে তিনি ফর্ম হারান, তবে এই সময় তিনি আবার ফর্মে ফিরে আসছেন, যেটা rcb-র জন্য মোটেও ভালো খবর না।
এরপর পাঁচ এবং ছ নম্বরে পাঞ্জাব কিংসের জন্য নামবে ইয়াংস্টার নিহাল ওধেরা এবং শশাঙ্ক সিং, এবং এরা দুজনই পাঞ্জাব কিংসের হয়ে অনেকগুলি ম্যাচে ছোটো ছোটো কয়েকটি ইনিংস খেলেছেন। সাত নম্বরে নামবেন পাঞ্জাব কিংসের ফিনিশার স্টয়নিস। শুধু তাই নয়, স্টয়নিসের ওপর পাঞ্জাব কিংসের মি পাঞ্জাব কিংসের মিডিল এবং লোয়ার অর্ডার খুবই নির্ভরশীল, কারণ তিনি ছাড়া নিচের দিকে কোনো ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সিভ প্লেয়ারই নেই। তারপর আট নম্বরে আছেন বোলিং অলরাউন্ডার মার্কো জ্যানসেন, তারও মোটামুটি এই সিজনটি ভালোই গেছে। এরপর নয়, দশ এবং এগারো নম্বরে নামবেন হারপ্রীত ব্রার, কাইলি জ্যামিসন এবং এই টিমের সেরা ফাস্ট বোলার তথা বোলার আর্শদীপ সিং। যাই হোক বন্ধুরা, আপনাদের মতামত কী? আজকের কোয়ালিফায়ার ওয়ান জিতে কোন প্রথম টিমটি কোয়ালিফাই করবে আইপিএল দু হাজার পঁচিশের ফাইনালে, তা তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে ক্রিকেট সম্পর্কিত এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।